নতুন শিক্ষাব্যবস্থা নাকি নতুন সংকট? বাংলাদেশের শিক্ষা ব্যবস্থায় সাম্প্রতিক পরিবর্তনগুলো নিয়ে চলছে নানা আলোচনা ও বিতর্ক। সরকার দু হাজার তেইশ সালে নতুন কারিকুলাম চালু করেছে, যার মূল লক্ষ্য মুখস্থ নির্ভরতা কমিয়ে শিক্ষার্থীদের সৃজনশীলতা, বিশ্লেষণ ক্ষমতা ও বাস্তব জ্ঞান বাড়ানো। এই উদ্যোগ প্রশংসনীয় হলেও বাস্তবায়নের ক্ষেত্রে দেখা দিচ্ছে নানা চ্যালেঞ্জ। প্রথমত, শিক্ষক প্রশিক্ষণের ঘাটতি। অনেক শিক্ষকই নতুন পাঠ্যক্রম ও মূল্যায়ন পদ্ধতি সম্পর্কে পর্যাপ্ত ধারণা না থাকায় শিক্ষার্থীদের সঠিকভাবে গাইড করতে পারছেন না। ফলে শিক্ষার্থীদের মধ্যে বিভ্রান্তি তৈরি হচ্ছে, যা তাদের মানসিক চাপ বাড়াচ্ছে। দ্বিতীয়ত, অবকাঠামোগত সীমাবদ্ধতা। দেশের অনেক স্কুলেই প্রয়োজনীয় শ্রেণীকক্ষ, ল্যাব, ইন্টারনেট সংযোগ ও শিক্ষা উপকরণের অভাব রয়েছে। এই ঘাটতি শিক্ষার মান উন্নয়নে বড় বাধা হয়ে দাঁড়িয়েছে। তৃতীয়ত, মূল্যায়ন পদ্ধতির পরিবর্তন। নতুন কারিকুলামে গ্রেডিং সিস্টেম চালু হলেও পরীক্ষার প্রশ্নপত্র ও মূল্যায়ন পদ্ধতি নিয়ে শিক্ষার্থী ও অভিভাবকদের মধ্যে অস্পষ্টতা রয়েছে। এতে করে ফলাফল নিয়ে অসন্তোষ ও উদ্বেগ বাড়ছে। এই প্রেক্ষাপটে প্রশ্ন উঠছে, নতুন শিক্ষাব্যবস্থা কি শিক্ষার্থীদের জন্য সহায়ক, নাকি এটি আরও সংকট তৈরি করছে? বিশেষজ্ঞরা বলছেন, নতুন কারিকুলাম সফল করতে হলে শিক্ষক প্রশিক্ষণ, অবকাঠামো উন্নয়ন এবং মূল্যায়ন পদ্ধতি সম্পর্কে স্পষ্ট নির্দেশনা প্রদান জরুরি। এছাড়া শিক্ষার্থী ও অভিভাবকদের মধ্যে সচেতনতা বাড়াতে হবে, যাতে তারা পরিবর্তনগুলো সঠিকভাবে বুঝতে ও গ্রহণ করতে পারেন। শিক্ষা ব্যবস্থায় পরিবর্তন সময়ের দাবি, তবে এই পরিবর্তনগুলো বাস্তবায়নে যদি সঠিক পরিকল্পনা ও সমন্বয় না থাকে, তবে তা শিক্ষার্থীদের জন্য নতুন সংকট তৈরি করতে পারে। আপনারা দেখছিলেন প্রতিদিন সকাল।